হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে কিছু কথা বলতে। ভালো ব্যবহার হচ্ছে বংশের পরিচয়, এটা আমরা সবাই জানি। তবে আমি আশা করি সবাই সবার সঙ্গে ভালো ব্যবহার করাটাই কিন্তু উত্তম কাজ। কেননা একজন ভালো ব্যবহারকারী ব্যক্তির কাছ থেকেই কিন্তু ভালো কিছু আশা করা যায়। তো আজকে আমরা অনেক ঘোরাঘুরি করে তারপর একটু খেলার এই জায়গাটায় চলে আসলাম। এটা হচ্ছে মিরপুর এক ধানসিঁড়ি। এখানে আমি প্রায় সময়ই Noboni Niloyকে নিয়ে আসি, খুব সুন্দর একটা জায়গা। আর আজকে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, এই তো একটু আগেই বৃষ্টি শুরু হয়ে গেল, তো এর জন্য আমাদের জায়গা ছিল না, যাওয়ার জায়গা ছিল না। আর রাস্তায় দাঁড়িয়ে থাকাটা কিন্তু খুবই বিরক্তকর, এটা সবার জন্যই। তারপরে যদি হয় দুইটা ছোট বাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা, তাহলে তো দুঃখের আর শেষ নাই। তো যাই হোক, আমি আর Noboni Niloy তিনজনে মিলে ধানসিঁড়ি তিনতলায় চলে আসলাম। এই জায়গাটা ছোট হলেও অনেক সুন্দর, খুবই ভালো লাগে এই জায়গাটায় আসলে। আর Noboni Niloy খুব আনন্দ সহকারে খেলাধুলা করে, আর আমি একটু ওদের সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়ি। তো সব কিছু নিয়ে কিন্তু ভালোই লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে এখানে আসলে অনেক আপন আপন মনে হয়, খুবই আপন মনে হয়, কারণ ভাইয়ারা অনেক ভালো। আর এখানে ডেকোরেশনটা কি এত সুন্দর, খুবই সুন্দর। আর সম্পূর্ণ কিন্তু গ্লাস দিয়ে তৈরি করা, আর এত সুন্দর গ্লাস দিয়ে তৈরি করা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে যে আসবে তার কাছেই আশা করি ভালো লাগবে, খুব সুন্দর। আর এখান থেকে বাহিরের পরিবেশটা দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এখানে দেখে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে অপেক্ষায়, বাসায় কখন যাবে আর কখন বৃষ্টি শেষ হবে এর অপেক্ষায় আছে। তো সব কিছু নিয়ে কিন্তু আমাদের দিনটা আজকে ভালোই কাটলো, খুবই সুন্দর কাটলো। আর Noboni Niloy তো এই ফাঁকে একটা ঘোরা হয়ে গেল। আসলে আমি চাই ওদেরকে সবসময় ভালো কিছু শেখানোর, আর ভালো কিছু শেখানো মানেই হচ্ছে যে ঘোরাঘুরি করা, সেটা কিন্তু না। সব দিক দিয়েই কিন্তু আমি ওদেরকে চাই সব কিছু দিক দিয়েই ভালোভাবে ওরা বড় হোক, সেটা লেখাপড়ায় হোক, আদব কায়দায় হোক বা ব্যবহারেই হোক। কারণ আমি প্রথমেই বলে দিছি যে ব্যবহার হচ্ছে বংশের পরিচয়। তো এই জন্য আমি ওদেরকে এটাই শিক্ষা দিই যে ব্যবহারটা সবথেকে ভালো করতে হবে, সবার সঙ্গে সবাই মিলেমিশে থাকতে হবে এবং সুন্দরভাবে কথা বলতে হবে, এটাই হচ্ছে ব্যবহার। তো যাই হোক, ওরা অনেক খুশি, আমিও অনেক খুশি, ভালো লাগতেছে। আপনারা চাইলেও এখানে আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। জায়গাটা ছোট হলেও কিন্তু ওদের জন্য বিশাল কিছু, কারণ ওরা তো আসলে ঢাকা শহরে ওইরকম জায়গা পায় না, বন্দি জায়গায় থাকে। আর তারপর যদি এরকম বিভিন্ন কালারের বল থাকে, খেলনা থাকে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে, ওদের কাছেও ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে। তো এর জন্যই আমি প্রায় সময়ই এখানে আসি। এখানে অনেক খাবারও পাওয়া যায়, আসলে সব খাবার খাওয়া সম্ভব না, মাঝে মাঝে খাবার দেই। আর আমি বিশেষ করে বাহিরে বের হলে খাওয়ার ছবিগুলো, ভিডিওগুলো একটু কম দেওয়ার চেষ্টা করি।
কারণ অনেকেই আছে যে খাবারগুলো দেখলে খেতে মন চায় বা তারা খেতে পারবে না, বা আমি খাচ্ছি বাহিরে যাচ্ছি এটা অনেকেরই ভালো লাগবে না। তো সব কিছু মিলায়ে কিন্তু আমি খাবারের ছবিগুলো কখনোই দেই না, আর দেওয়ার চেষ্টাও করি না। মাঝে মাঝে দেই, কারণ হচ্ছে কিছু কিছু সময় একটু শেয়ার করাও লাগে। তো সব কিছু শেষ করে ওরা দুইটা একটা ছোট্ট একটা বেবি নিয়ে একজন চলে আসলো। বেবিটাও অনেক খুশি, কিন্তু বেবি একা একা খেলতে পারছিল না, তাই ওর বাবা ওকে একটু হেল্প করছিল। আর ওর বাবাও অনেক বলতেছিল যে এখানে এত বল কেন, আর আর বলগুলো দেখে মানে বেবিটা বারবার পড়ে যাচ্ছিল। তো এর জন্য উনি কী করতেছে, একটু একটু করে সাইড করছে, আর বেবিটা ওই ফাঁকা জায়গায় ঘোরাঘুরি করছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন আমাদের যাবার পালা হয়ে গেছে আর বৃষ্টিও থেমে গেছে। এই জন্য আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, তো থাকবো না। তারপরেও Niloy একটু খেলায় ব্যস্ত হয়ে পড়লো, আর এইদিকে Noboni জুতা পরা শুরু হয়ে গেল। তো সব কিছু নিয়ে কিন্তু আমরা মোটামুটি ভালোই সময়টা কাটালাম। Noboni Niloy অনেক সুন্দর কাটলো। তো আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আজকে এই পর্যন্তই, বাই।